দুদিন আগেও একটা তাদের বিস্ফোরণ হয়েছে চেরাগালি কান্দিতে, আমরা জানি আর কি। তো সেই বিষয়ে হচ্ছে অনুসন্ধান চলমান ছিল আসলে কারা কারা জড়িত, যেহেতু এটা মাঠের ভিতরে হয়েছে আমরা সবাইকে দেখেছি।
আল্লাহ, আটটা যত দিন,
আমরা যে ছবিগুলো আপনাদের থ্রুতে পেয়েছিলাম ছবিগুলো একটু কুয়াশার কারণে অস্পষ্ট ছিল, তারপর আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি।
আটটা যত দিন জি ভাই,
এ ব্যাপারে আইনগত ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে পূর্বের ঘটনা। আর বর্তমান ঘটনায় যেখানে একটা আসছি, প্রাথমিকভাবে আমরা যে জানতে পারছি যে ভোর চারটার দিকে
আমার আটটা লড়ে আপনার জায়গা।
কিন্তু আমি ফুটেজ নিতে পারবো না।
এখানে একটা বিস্ফোরণের ঘটনা ঘটে এবং এখানে আসার পরে তাৎক্ষণিকভাবে পুলিশ আসে, ওসি সহ আমাদের টিম পুরোটাই চলে আসছে। আমরা এখানে আসার পরে যে আলামতগুলো দেখতে পেলাম তাতে দেখা যাচ্ছে যে বিস্ফোরকের আইটেমগুলো আছে, এখানে রক্তের কিছু চিহ্ন পাওয়া গেছে এবং পরবর্তীতে চিহ্নর আলোকে যাওয়ার পরে আমরা ক্ষেতের ভিতরে একটা সরিষা ক্ষেতের দিকে একজন লাশ পাওয়া যায়, ডিসিজকে আমরা পেয়েছি। আরেকজনের বিষয়ে আমরা নাম শুনেছি যে সেও একজন আরেকজন ইনজুর্ড হয়েছে, সে চিকিৎসার জন্য গিয়েছে। এখন এই মুহূর্তে সে চিকিৎসার জন্য কোন হসপিটালে আছে এরকম প্রাথমিক তথ্য এখন আমরা পাইনি, আমরা অনুসন্ধান চলমান আছে।
অন্যকে নেওয়া হয়।
এই ব্যাপারে হচ্ছে যে পরবর্তীতে আইনগত যে ব্যবস্থা অবশ্যই এটা আইনের আওতায় আসবে, কারণ এটা যেহেতু বোঝা যাচ্ছে যে আগে পূর্বের ঘটনার সাথে যদি এই ঘটনার একটা সম্পর্ক পাওয়া যাচ্ছে যে আধিপত্যবাদ, এবং আপনারা অলরেডি জানেন যে এখানে দুইটা গোষ্ঠীগত গ্রুপের ভিতরে বিরোধ আছে, যে বিরোধের কারণেই হচ্ছে তাদের প্রায় দেখা যায় এই ঘটনাগুলোকে তারা সংঘর্ষ পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং জনশৃঙ্খলা ই করতেছে।
এই তুমি লোগো দুটো লোগো কোনো মতো না।
তো আমরা এখন তো ইনিশিয়ালি তদন্ত কাজ করতেছি, বিভিন্ন আঙ্গিকে কাজ করতেছে। আমরা আরও যারা বাহিনী আছে তাদের সাথেও দরকার লাগলে আমরা তথ্য শেয়ার করবো এবং আপনাদের সাথে তো অবশ্যই তখন যে কোনো তাৎক্ষণিক তথ্য পেলে আমাদেরকে জানাবেন এবং যাতে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারি। এখানে সবারই একমত, সবাই একটা শুধু বলে যে গোষ্ঠীগত দ্বন্দ্ব। তো গোষ্ঠীগত দ্বন্দ্বের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেহেতু এখানে দুটা গোষ্ঠী আছে এবং তাদের একটা রাজনৈতিক আধিপত্য বিষয় একটা আছে, অনেক কিছুতে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছোটো ঘটনাগুলোকে কেন্দ্র করে বড়রা জড়ায় যায়। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এই ঘটনাগুলোর ক্ষেত্রে যেটা এই আগে থেকে যারা ছিল অনেকে শান্তি চাচ্ছে, যারা শান্তি চাচ্ছে তাদেরকে নিয়ে একসাথে আসলে কাজ করতে হবে, তাদেরকে বোঝাইতে হবে আর কি। এটা কখনোই কারো এই ধরনের বিপজ্জনক আইটেম নিয়ে কাজ করতেছে এটা পরবর্তী জেনারেশনের জন্য এটা একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে এবং পঙ্গুত্বের জন্য কারণ হবে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে আধিপত্যবাদী তাদের যে বিষয়টা আর কি, তাদের আসলে যে কোনো পক্ষ থেকে এটা এমন না যে এটাকে সলভ করা যাবে না, তাদের আসলে বসে করতে হবে। সেক্ষেত্রে স্থানীয় জনপ্রতিনিধি যারা আছে এবং রাজনৈতিক নেতৃবর্গ তাদের শক্তির সমন্বয়ে আসলে এটাকে একসাথে কাজ করতে হবে। ধরে নেওয়া হচ্ছে যে এই জিনিসটার ভিতরে অবশ্যই তারা তৈরি করতেছিল, কারণ আমরা এখানে কিছু টিনের কৌটা পেয়েছি, যে কোটা খালি কোটাও আছে, তাদের বোঝা যাচ্ছে যে এটা আসলে বোমা তৈরি করার জন্যই তারা হয়তো ম্যাটেরিয়ালগুলোকে একত্রিত করেছে।
কামাল ভাই একটু নামাই নেন।
এটা হচ্ছে যেহেতু জাতীয় ইলেকশন, আমরা প্রথমত ছিল যে ভোট কেন্দ্রগুলো যেটা ছিল সেই ভোট কেন্দ্রের ভিতরে আমরা আসলে পেরিমিটারগুলো দেখতেছি যে এটা আসলে কতখানি নিরাপদ আছে। সেই ভোট কেন্দ্রের নিরাপত্তার ক্ষেত্রে যদি বাড়ানো যে জিনিসটা সেটা স্ট্র্যাটেজিক্যাল পয়েন্টগুলো, সেগুলো আমাদের এখনো সুযোগ আছে, আরো এক মাস আছে। আমরা পর্যায়ক্রমে এগুলোকে যেসব জায়গাতে আমাদের ক্যাম্পগুলো আছে আমরা দরকার লাগে এখানে আমাদের ডিপ্লয়মেন্ট সংখ্যাটা বাড়াই দিব, আমাদের টহল বাড়াই দিব, চেকপোস্ট হয়তো বাড়াই দিব, এবং যদি প্রয়োজনীয় যৌথ বাহিনী যে অভিযান যদি থাকে, যদি এরকম যদি নির্দেশনা থাকে তাহলে সেই অনুযায়ী পরবর্তী ব্যবস্থাগুলো নেওয়া হবে। সে ব্যাপারে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা পলিসিগুলো নির্ধারণ করে আমরা অবশ্যই তাদের সাথে কথাবার্তা বলে নিব এবং এলাকা যারা আছে আপনাদের সমন্বয় নিয়ে এটাতে একটা অ্যাপ্রোচ করে কাজ করা হবে। এই জায়গাটা হচ্ছে চর এলাকা আছে আমাদের ওই পারে মুন্সিগঞ্জের দিকে নদী এলাকা। তো আসলে এই বিশাল এলাকাতে যে নিরাপত্তা করার জন্য দেখা যায় যে অনেকজন বিভিন্নভাবে তারা ম্যাটেরিয়ালগুলোকে কালেক্ট করে, কেউ নদী পথে নিয়ে আসে, কেউ সড়ক পথে নিয়ে আসে। তো আমাদের যে জিনিসটা যেটা বুঝতে পারতেছি যে যেহেতু এখানে একটা ডিমান্ড ওরা তৈরি করছে যে আতঙ্ক ক্রিয়েট করতে পারলে বোঝা যাচ্ছে যে এখানে আতঙ্কের মাধ্যমে তারা স্থানীয় জনগণের হয়তো কারো না কারো একটু বেনিফিট হচ্ছে। আসলে আমাদেরকে খুঁজে বের করতে হবে যে এই বোমা তৈরির ক্ষেত্রে কারা আসলে বেসিক্যালি বেশি বেনিফিট হচ্ছে, এই অর্থের উৎস যোগান কারা, কারা হচ্ছে বোমার ম্যাটেরিয়ালগুলো তৈরি করতেছে কারখানা। সেটা প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে যে ইনিশিয়ালি আমরা যেটা জানতে পেরেছি যে এই এলাকার অধিকাংশ লোকজনই নাকি এই বিষয়টা জানে কীভাবে তাদেরকে বোমা সরঞ্জাম পেলে তারা বানাইতে পারে। তো সরঞ্জামগুলোকে আসলে আমাদেরকে আসলে আইডেন্টিফাই করতে হবে কোথা থেকে তারা উৎস করতেছে। আমরা যদি উৎসগুলোকে আইডেন্টিফাই করে ডিস্ট্রয় করতে পারি, আশা করি তাহলে এই জিনিসটা যে বিরোধটা আছে এই বিরোধটা আস্তে আস্তে কমে আসবে।